স্যারের পক্ষ থেকে। এরপর দ্বিতীয় স্থান অর্জনকারী সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেনকে তার পুরস্কার গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। সাজ্জাদ হোসেন পুরস্কার গ্রহণ করছেন সম্মানিত বিশেষ অতিথি ও প্রধান শিক্ষক মহোদয়ের কাছ থেকে। এরপর তৃতীয় স্থান অর্জনকারী জনাব সিদ্ধার্থ রায়। সিদ্ধার্থ রায় স্যার পুরস্কার গ্রহণ করছেন সম্মানিত বিশেষ অতিথি এবং প্রধান শিক্ষক মহোদয়ের কাছ থেকে। এরপর আসবে শীর্ষ শ্রেণীর কালিমা প্রতিযোগিতা।
সর্বোচ্চ উপস্থিতি শিক্ষকদের শাহজালাল কিন্ডারগার্টেন স্কুলের সহকারী শিক্ষিকা জনাব জান্নাতুল ফেরদৌস পুরস্কার নিবে অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব নুর আবিদ স্যারের কাছ থেকে। এবার পুরস্কার গ্রহণ করবে নুরুল ইসলাম মজুমদার, সহকারী শিক্ষক, পুরস্কার নিবে জনাব শামীম মিয়া স্যার কাছ থেকে।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দের ব্যস্ততার কারণে এবং আমাদের সময় স্বল্পতার কারণে বাকি পুরস্কারগুলো আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব।
এই পর্যায়ে আমাদের মাঝে স্বাগত বক্তব্য, বিদ্যালয়ের বার্ষিক প্রতিবেদন পাঠের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শামীম মিয়া স্যার। আমি স্যারকে তার
newaz highschool কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আবুল বাশার স্যার এবং বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিশেষভাবে আমাদের সম্মানিত প্রধান অতিথি অত্র আমাদের এই newaz হাই স্কুলের সম্মানিত সভাপতি, আরেকটি প্রতিষ্ঠান মৌলভী শামসুল করিম কলেজ, ওই কলেজের অধ্যক্ষ আমাদের nurun newaz সেলিম সাহেব আজকে শারীরিক একটু অসুস্থতার কারণে আসতে পারেনি, এই জন্য সবার কাছে আন্তরিক ক্ষমা চেয়েছে। আশা করি সবাই ইতিবাচক চোখে দেখবেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন newaz highschool জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত একটি আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান। 2002 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে feni জেলার chhagalnaiya উপজেলার গ্রামীণ পরিবেশে একটি বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে শিক্ষা বিস্তারে বিশেষ ভূমিকা রেখে আসছে। তাই এতদ অঞ্চলের ছাত্রছাত্রী ছাড়াও দূর দূরান্ত থেকে আগত গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের উল্লেখযোগ্য সুযোগ সুবিধা, বিশেষ করে মিড ডে মিল, যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা, অসচ্ছল ছাত্রছাত্রীদের জন্য পোশাকের ব্যবস্থা, বিনা বেতনে অধ্যয়নের সুযোগ, বিনামূল্যে ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা সহায়ক বই বিতরণ সহ অসংখ্য সুযোগ প্রদানের মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠান এগিয়ে চলছে। যুগের চাহিদা এবং পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষাপটে এই বিদ্যালয় লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন সহপাঠ্য কার্যক্রম পরিচালিত হয়। সহপাঠ্য কার্যাবলীর মধ্যে কম্পিউটার ক্লাস, ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বিশেষ কাউন্সেলিং ক্লাস, সাহিত্য ও বিতর্ক প্রতিযোগিতা, ছাত্রদের জন্য পৃথক মিলনায়তন, খেলাধুলার মাঠ, সুপরিসর মাঠ, অত্যাধুনিক সফর সহ বিশেষ বিনোদনের ব্যবস্থা রয়েছে। সর্বোপরি নিরাপদ সুশৃঙ্খল মনোরম পরিবেশ হচ্ছে এই বিদ্যালয়ের অন্যতম বৈশিষ্ট্য। বিদ্যালয়ের সভাপতি মাননীয় nurun newaz সেলিম মহোদয়ের নেতৃত্বে ম্যানেজিং কমিটির সুদক্ষ পরিচালনা কৌশল অভিনব এবং প্রশংসনীয়। সরকারি বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত অভিজ্ঞ বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষক মণ্ডলী ছাড়াও ম্যানেজিং কমিটির উদ্যোগে প্রাতিষ্ঠানিক বেতনে আরও দক্ষ বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকা নিয়োগ মাধ্যমে যুগোপযোগী পাঠদানের ব্যবস্থা করা হয়েছে, যার ফলশ্রুতিতে বিদ্যালয়ের প্রশাসনিক ও একাডেমিক কার্যাবলীতে নবত উদ্যম সঞ্চার হয়েছে। সম্মানিত অভিভাবক, অভিভাবকদের প্রতি আমাদের একান্ত অনুরোধ, প্রতিদিন আপনার সন্তানের বিদ্যালয়ে উপস্থিতি, বাড়ির কাজ আদায়, লেখাপড়ার মনোযোগ ইত্যাদি অগ্রগতির বিষয়ে আপনি ডায়েরির মাধ্যমে জানার সুস্পষ্ট নির্দেশনা অনুসরণ করুন। আপনাদের সন্তানকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার পক্ষে আপনাদের সুপরামর্শ ও সহযোগিতা একান্তভাবে কামনা করি। আমাদের এই বিদ্যালয়টি বর্তমানে এনটিআরসি, আমরা 13 জন সরকারিভাবে কর্মরত আছি, আরো আছে আমাদের পাঁচজন সহায়ক শিক্ষক, যার কারণে আমাদের টোটাল highschool হচ্ছে 18 জন এবং প্রাইমারি শাখাতে আছে আমাদের 12 জন। টোটাল 30 জন শিক্ষকের বহর নিয়ে আমাদের প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। প্রায় 452 জন শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই বিদ্যালয়ের nurun সেলিম সাহেব সরকারের পাশাপাশি যেহেতু 2019 সাল থেকে বিদ্যালয়টি এমপিওভুক্ত হয়েছে, সরকারি কোষাগার থেকে আমাদের বেতন ভাতা দেওয়া হয়। আমরা সরকারি খাত থেকে গত 2024 সালে 22,14,216 টাকা আমরা বেতন পেয়েছি সরকারিভাবে। আর বিভিন্ন উৎসব ভাতা পেয়েছি আমরা 1,37,712 টাকা। সরকারি খাতের মোট আয় আমাদের 30,51,928 টাকা। এই টাকাগুলো আমাদের যারা সরকারি শিক্ষক এখানে, তারা এগুলো পেয়ে থাকেন। এর পাশাপাশি আমাদের যেহেতু এখানে বেসরকারি শিক্ষকরা রয়েছে, সেই অনুসারে আমাদের হাই স্কুলে প্রায় আমাদের বেসরকারি খাতে আমাদের nurun সেলিম সাহেব কর্তৃক যে বিশেষ অনুদান দিয়েছেন 20,69,304 টাকা। তাহলে টোটাল আমাদের শিক্ষার্থীদের থেকে আমরা আয় করেছি 4,51,435 টাকা। টোটাল হচ্ছে হাই স্কুলে টোটাল আমাদের আয় হচ্ছে 25,20,739 টাকা। এর মধ্যে আমাদের সেলিম সাহেব দিয়েছেন 20,69,304 টাকা। পাশাপাশি প্রাইমারি শাখাতে সেলিম সাহেব এখানে কোনো ইনকাম নাই, যেহেতু আপনারা জানেন যে প্রাইমারি শাখায় খাতা, কলম, বই, পুস্তক, পরীক্ষার ফি, বেতন সব কিছু সেলিম সাহেব বহন করেন। সব কিছু মিলিয়ে প্রাইমারিতে সেলিম সাহেবের অনুদান হচ্ছে 20,13,671 টাকা। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর আসতে হয়েছে তাহলে আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। আপনারা যে প্রাইমারি শাখাতে পড়ান, কোনো বেতন লাগেনি? কোনো কথা বল, বেতন লাগেনি? পরীক্ষার ফি লাগেনি? এই খাতা পত্র দিচ্ছেন তো, টাকা পয়সা দিচ্ছেন নি? তাহলে সব কে দিছে? সেলিম সাহেব দিছে না? আমরা আরেকবার অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে এমন কোনো school নাই যে স্কুলে মিড ডে মিল, স্কুলের তরফ থেকে মিড ডে মিল খাওয়ায়, যে স্কুলের শিক্ষার্থীদেরকে সকালবেলা নাস্তা খাওয়ায়। আর একটা school আপনার চোখে পড়ে, এমন একটা school এখন তো আসেনি। তাহলে আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেলিম সাহেব যাতে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ওনাকে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করে। আমরা সবাই বলি আমিন, আরেকটু জোরে বলি আমিন। তাহলে সেলিম সাহেব গত 2024 সালে টোটাল আমাদেরকে এই বিদ্যালয়ে উনি দেখেন, আপনারা একটু আগে দেখছেন, ও দেখেন আমাদের ডায়াস আসছে, এখানেও দেখেন একটা ডায়াস। টোটাল উনি এগুলা ওনার তরফ থেকে দিচ্ছে। আমাদের গত বছর উনি হোয়াইট বোর্ড দিয়েছে, কঙ্কা থেকে ফ্যান দিয়েছে, এরপরে আমাদের এই যে পানির নলগুলো সবগুলো নষ্ট ছিল, সবগুলো নল ঠিক করে দিয়েছে। পাশাপাশি গত বছর এই কেজি সেকশনের পুরো টাইলস, সম্পূর্ণ টাইলসের কাজ করছে। সব কিছু মিলে উনি টোটাল প্রাইমারি শাখা এবং highschool শাখায় 40,82,975 টাকা দান করেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেলিম সাহেবের দীর্ঘ নেক হায়াত কামনা করে সবাই বলি আমিন। এরপরে আপনাদের কাছে আমার কিছু কথা হচ্ছে, আপনারা শিক্ষার্থীদেরকে আমি বলে দিচ্ছি নিয়মিত উপস্থিতি। আমরা দেখেন ফোন করি, আজকে এখন আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে না? তাহলে দেখেন আমরা ফোন দেওয়া হচ্ছে, এত কিছু করার পরও আপনাদের শিক্ষার্থীদেরকে আপনার ভয় ভরসার পরও দেখা যায় আপনাদের ভিতরে কোনো স্পৃহা নেই। আল্লাহ আপনাদের স্পৃহাটা আরো ভালো করে আনিক, আমরা আরেকবার বলে আমি একটু অ্যাক্টিভ হন। স্কুলটাকে স্যার এত টাকা খরচ করতেছে অকল্পনীয় ভাবে, তাহলে দেখেন এত খরচ আমার চোখে পড়ে না কোনো স্কুলে কোনো সভাপতি এত টাকা দেওয়া। school সরকারি হলেও সরকারি পরে উনি আরো অনেক টাকা দিচ্ছে, তারপরে উনি স্কুলটাকে সুন্দর চায়। তো আমরা আমার এই কথা আরেকটা হচ্ছে আপনাদের প্রতি, শিক্ষার্থীদেরকে নিয়মিত যাতে স্কুলে আসে, আপনারা এই কাজটা করতে পারবেন কিনা? পারবেন না ইনশাআল্লাহ? আপনারা এই কাজটা নিয়মিত আসলে একটা কাজ করলে এই পড়া না হলেও দেখবেন ইনশাআল্লাহ পাস করবে। নিয়মিত আসলে কোনো শিক্ষার্থী ফেল করে না। তাহলে আপনারা এই কাজটা ভালো করে করবেন। আর আমাদের ডায়েরি আছে, ডায়েরিতে খোঁজ খবর নেবেন। সরকারের কিছু বই এখন আসে নাই, যেহেতু নতুন সরকার আসছে, পুরাতন কারিকুলাম বাদ দিছে, নতুন কারিকুলামের আলোকে সরকারের আমাদের যে পুরাতন যে কারিকুলাম বইগুলো ছাপাতে একটু দেরি হচ্ছে। এরপরে আমরা অনলাইন থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি। প্রাইমারি সেকশনে অনেকগুলো বই চলে আসছে। আর হচ্ছে আমরা এই মাসের মার্চ মাসের 13, 14, 15 আমরা মাসিক পরীক্ষা নেব। মাসিক পরীক্ষা সিলেবাস দেওয়া হয়েছে, সাজেশন দেওয়া হয়েছে। আমাদের এখানে মোট পরীক্ষা, অন্যান্য স্কুলে পরীক্ষা দুইটা, আমাদের কয়টা আপনারা বলতে পারবেন নি? কয়টা বলতে পারেন? কোনো আলিয়ান সাহেব বলতে পারবেন না? আমাদের পরীক্ষা কয়টা? হ্যাঁ, আমাদের পরীক্ষা চারটা। একটু মুখস্থ হয়ে যাবে। পরীক্ষা কয়টা? চারটা। প্রত্যেক সরকারের পরীক্ষা হচ্ছে দুইটা। আমরা দুই পরীক্ষার আগে আরো দুইটা পরীক্ষা নিই, মাসিক পরীক্ষা নিই। তাহলে চারটে পরীক্ষা যদি শিক্ষার্থীরা যদি খারাপ করে, আমরা তো আবার আপনারা আসেন, আমার বেতন দেন, আমার বিনা বেতন দেন, আমার সেলিম সাহেবের দলের গরু দিব, গরুর বাঘ একটা আমার নামে বসান, এই খবরটা নিয়ে আসেন, কিন্তু পড়ালেখা।
কেউ আসে না। আল্লাহ পাক আমাদেরকে পড়ালেখার খবর দিয়ে আসার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আমি আপনাদের সবাই, আপনারা কষ্ট করে আসছি, এই আজকে আবার শুক্রবার, শুক্রবার কেউ আসে না, আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সরকার রহমান স্যারও আসছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সোহেল স্যার অনেক কৃতজ্ঞ, স্যার এবং অনেকগুলো আমাদেরকে হেল্প করছে, সবগুলো কাজে হেল্প করে। তো আপনাদেরকে সবার কাছে আমার আবদার হলো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা কাছে সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক আমাদের সবার কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য।
তারপর আরো ওনার জীবন থেকে আমি দেখতে পাচ্ছি উনি এমনভাবে জীবনযাপন পরিচালনা করতে পারছেন যে পবিত্র কোরআন শরীফের শেষের দিকে সূরা মুজাম্মিলের শেষের দিকে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা। আমি ওনার মাঝে এই দিকটা যদি দেখতে পাই, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা অর্থাৎ কর্জে হাসানা তথা অসহায় গরিব মানুষদেরকে দান করা, এই প্রবণতা ওনার মধ্যে আছে। আমি দোয়া করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি যাতে করে উনি ওনার এই কর্মজীবনের যে পরিশ্রমের ব্যবসা বাণিজ্যের যে যাতে আরো উত্তরোত্তর সাফল্য কামনা করে, যাতে করে ওনার দানের হাতকে আরো প্রসারিত করতে পারেন।
জনাব শহীদুল ইসলাম স্যার, আমি স্যারকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সে লইতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস। nurun newaz highschool এর ইতিহাসে ভিন্ন আমেজে আজকে এই শহীদ দিবস উদযাপিত হতে যাচ্ছে। এই শহীদ দিবসে nurun newaz highschool এর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি মৌলভী শামসুল করিম কলেজের সুযোগ্য অধ্যক্ষ, বিশেষ হিসেবে উপস্থিত আছেন এনসিসি ব্যাংক মহিপাল শাখার সম্মানিত ম্যানেজার জনাব নুরুল আলম স্যার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন অত্র শাহিদা newaz কিন্ডারগার্টেন স্কুলের নবযোগদানকৃত সুযোগ্য প্রধান শিক্ষক, সামনে উপস্থিত সাংবাদিক বৃন্দ, অভিভাবক অভিভাবকবৃন্দ, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাবৃন্দ, আসসালামু আলাইকুম।
এবং আমি যে আপনাদের সামনে কিছু কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য নিজেকে খুবই মানে নিজের কাছে খুবই নিজেকে সম্মানিত বোধ করছি।
আপনি মাদ্রাসা লাইনে পড়াশোনা বলেন, প্রাইমারি লাইনে পড়াশোনা বলেন, highschool লাইনে পড়াশোনা বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা মহোদয় সব কিছু প্রতিষ্ঠা করে গেছেন। আপনারা জানেন স্যার এইখানে প্রায় 9টা শিক্ষা প্রতিষ্ঠান স্যার প্রতিষ্ঠা করেছেন। সাথে সাথে feni ইউনিভার্সিটিও স্যার প্রতিষ্ঠা করেছেন এবং feni ইউনিভার্সিটিতে আমাদের এইদিকে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে। এর বাইরেও যদি আমি পার্সোনালি জানি যে কোনো স্টুডেন্ট যদি মেডিকেল লাইনে টিকে, ইঞ্জিনিয়ারিং লাইনে টিকে বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বা পড়তে চায়, ইভেন কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওগুলাতেও স্যার কিন্তু আমি জানি যে ইন্ডিভিজুয়ালি সবাইকে ডোনেট করে এবং যে যা আছে পড়াশোনার ব্যাপারে স্যারের যে আন্তরিকতা এবং মানসিকতা, এটা আসলে কখনো আমরা পরিমাপ করতে পারবো না। যে কোনো কিছু আমরা তো স্যার একটু আগে প্রধান শিক্ষক মহোদয় বলে গেলেন যে স্যার 40,82,000 টাকা এই বছর এই স্কুলে দিয়েছে, শুধু একটা স্কুলের জন্য বা একটা প্রতিষ্ঠানের জন্য, কিন্তু স্যারের তো আরো প্রতিষ্ঠান আছে, কিন্তু এই প্রতিষ্ঠানের খরচগুলো আমরা হয়তো সংখ্যা দিয়ে পরিমাপ করতে পারছি, কিন্তু স্যারের যে আন্তরিকতা, সমাজের প্রতি দায়বদ্ধতা, সমাজের প্রতি যে তার মানে দায়িত্বশীল আচরণ, এটাকে আমরা কিন্তু কোনো মানে সংখ্যা দিয়ে পরিমাপ করতে পারবো না। এটা অন্তত মনে টানেই হয়। আর স্যার মনে প্রাণে এটা বিশ্বাস করে যে আমরা যা করতেছি এটা সাদগায়ে জারিয়া, এটা একদম কিয়ামত পর্যন্ত এটা সবসময় কি থাকবে, বজায় থাকবে। তো আমি আসলে এই স্কুলের যারা শিক্ষকবৃন্দ আছেন এবং এই স্কুলে যারা অভিভাবকবৃন্দ আছেন, যারা ছাত্রছাত্রীবৃন্দ আছেন, তাদের কাছে একটা আমার আন্তরিক রিকোয়েস্ট থাকবে, প্রতিষ্ঠাতা মহোদয় এই স্কুলটা যেই ধরনের লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠার যে উদ্দেশ্য সেটা যদি সফল হবে তখনই যখন এটার অংশীজন যারা আছেন তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্তরিকভাবে তার দায়িত্বটুকু সঠিক এবং সুচারুরূপে পালন করেন, তখনই তার এই প্রতিষ্ঠাতার এই মহৎ উদ্দেশ্যটুকু সাকসেস হবে এবং প্রতিষ্ঠাতার মহৎ উদ্দেশ্যটুকু বাস্তবায়িত হবে। আর আমাদের সমাজে আমরা যারা আছি, এই আমাদের সম্মানিত নুরুল সেলিম মহোদয়ের যে এই ধরনের আন্তরিকতা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা, রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা, এটা আমাদের জন্য এক ধরনের অনুকরণীয় এবং অনুসরণীয় দৃষ্টান্ত। ওনার যে ধরনের মানসিকতা, এই মানসিকতার লোক যদি সমাজে আরো থাকে, এই সমাজ এবং এই রাষ্ট্র একদিন অবশ্যই বিশ্বে সবার শীর্ষে যাবে, আমি এটা আন্তরিকভাবে বিশ্বাস করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 nurun newaz highschool কর্তৃক আয়োজিত আজকের পুরস্কার বিতরণী সভা এবং মহান 21শে ফেব্রুয়ারি উদযাপন, এই অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের অত্র এলাকার শিক্ষা অনুরাগী সমাজসেবক, শিল্পপতি
এবং Nuren Newaz school, Amir Newaz kindergarten, Amir Newaz high school, girls school, মাদ্রাসা, পরিশেষে মৌলভী শামসুল করিম কলেজের প্রতিষ্ঠাতা, সুযোগ্য প্রতিষ্ঠাতা, ওনার সাময়িক একটু অসুবিধার কারণে উনি আজকে এই মহতী অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত আছেন, ওনাদের আপনাদের সামনে উপস্থিত হতে পারেননি। প্রলাপ আছে, কারিকুলাম আছে। আমরা এই অল্প কিছুক্ষণের মধ্যে যেটা উপলব্ধি করেছি, এটা আমাদের মনকে অত্যন্ত তীব্রভাবে আন্দোলিত করেছে। আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বিশেষ অতিথি মহোদয় বলেছেন যে খুবই ভালো লাগছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আরেকবার আসছি, আমার স্যার যেইভাবে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে সৃষ্টি করতে চাচ্ছে, আপনারা সিম্পল একটা এক্সাম্পল যদি দেই, তাহলে বুঝবেন যে স্যারের এই অত্র এলাকাতে যে এনসিসি ব্যাংক আছে, আমার এনসিসি ব্যাংক এবং ইলেকট্রোমার্ট, কঙ্কা ইত্যাদির যে কর্মচারী কর্মকর্তারা আছেন, ওনাদেরকে যদি আমি এক জায়গায় জড়ো করি, একত্রিত করি, দেখবেন যে ওনাদের যে স্মার্টনেস, এদের যে জ্ঞানের যে স্পৃহা, এদের যে উদ্যম, আপনারা আপ্লুত হয়ে যাবেন, আনন্দে আপ্লুত হয়ে যাবেন যে অত্র এলাকার যে ছেলেরা, আপনাদের সন্তানেরা যে আপনাদের কাছ থেকে স্নেহ, মমতা, আদর, কদর এবং আপনাদের যে তদারকি পেয়েছে, সে পেয়ে ওরা এখন জীবনের শীর্ষে উন্নীত হয়েছে।